আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নতুন একটা পার্টি শাড়ি, পিওর ব্রাশো শিফনের উপরে ওভারঅল স্টোন দিয়ে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আর কালার খুব সীমিত আছে, কোয়ান্টিটিও খুব সীমিত। যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ঢাকার new market area, Noor mansion, তৃতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান, গুলজার শাড়িস। প্রথমে খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি। এটা কালারটার নামটা কি ভাই?
স্কাই স্কাই না গ্যাস।
কি কালার দেখেন, কত সুন্দর একটা আকর্ষণীয় কালার। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর ওভারঅল কাজ করা পাচ্ছেন। আর এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন। আর পাটটা কিন্তু খুব সুন্দর কাজ করা। এই যে কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল স্টোনের কাজ করা আছে এইখানে। এগুলো হচ্ছে অরিজিনাল স্টোনের কাজ। এটা হচ্ছে পাড়ের কাজটা দেখতেছেন, এটা যে আঁচলের যে পাড়টা, এই পাড়ের কাজটা থাকতেছে। এটা খুবই কোয়ালিটিফুল, মানে স্টোনের কাজ করার। আঁচলে কিন্তু এখানে টার্সেল দেওয়া আছে, যে এখানে আঁচলের টার্সেল দেওয়া আছে। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। যাদের ভালো লাগে না এক্সট্রা সুতো দিয়ে এখানে শিলানো আছে। যাদের ভালো লাগে না এটা খুলে ফেলতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকতেছে। ওভারঅল একটা সুন্দর শাড়ি, মানে বডি থেকে আঁচল, আঁচল বডি, কুচির অংশ, ওভারঅল একটা সুন্দর শাড়ি। দেখেন কত সুন্দর ওভারঅল গর্জিয়াস কাজ। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল একটা শাড়ি। এটার সাথে ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিসটা থাকতেছে দোপিয়ানের উপরে। এটা হচ্ছে দোপিয়ান, ব্লাউজ পিসটা থাকতেছে দোপিয়ানের উপরে। এটা হচ্ছে ব্লাউজের হাতে যে কাজটা দেওয়া আছে, এই কাজটা দেখতেছেন আপনারা। দুইটা স্লিপে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা খুব সুন্দর, আর ব্লাউজটা অনেক বড়। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো ব্লাউজ পিসের অংশটা, দোপিয়ানের উপরে ব্লাউজ। আর পুরো শাড়িটা আমরা এক পাট করে শাড়িটা এখন দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন এই যে পুরো শাড়িটা আমরা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আঁচলের অংশ এবং পুরো বডিটা থাকতেছে এইটা। ওভারঅল একটা সুন্দর শাড়ি। কালার থাকতেছে মাত্র চারটা। যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। কালার থাকতেছে চারটা। যাদের ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এই যে এটা দেখতেছেন আরেকটা ভিন্ন আরেকটা কালার, সেম ডিজাইনের উপরে। এটা কিন্তু কালারটা অনেকটা মানে চকলেট টাইপের কালার, অথবা আপনারা একটু কপার কালারও বলতে পারেন। একেবারে আনকমন কালার, প্রত্যেকটা কালারই থাকতেছে একেবারে ভিন্ন ভিন্ন কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ টাইপের কালার, ব্ল্যাক অ্যাশও বলতে পারেন। এখানে কিন্তু কাপড়টা কিন্তু একেবারে নতুন একটা কাপড় দেখতেছেন আপনারা, নতুন একটা ফ্যাব্রিক্সের উপরে একেবারে নতুন একটা ডিজাইন পাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 4600 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনার যারা এই চ্যানেল নতুন, অবশ্যই subscribe করবেন, Facebook পেজ আর নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর কাপড়টা থাকতেছে ব্রাশো শিফনের উপরে, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, নতুন একটা ডিজাইনের পার্টি শাড়ি পাচ্ছেন নতুন ফ্যাব্রিক্সের উপরে। দাম থাকতেছে মাত্র 4600 টাকা। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।